আজকে আমি রান্না করেছি ভেড়ার মাংস। আপনাদের ভাইয়া একটা আস্ত ল্যাম্ব কিনেছিল, তাতে মোটামুটি 5 কেজির মতো, 5 কেজি 5.5 কেজির মতো মাংস হয়েছিল। তো আমি মোটামুটি এখানে কতটুকু মাংস ভিজিয়েছিলাম বলতে পারবো না, তবে এখানে এক বোল মাংস আমি রান্নার জন্য নিয়েছি। কড়াইটা দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, কড়াইটা অনেক বছর আগের পুরানো, তবে এটা চকচকা করা যায়, কিন্তু এটা চকচকা আসলে করছি না, কারণ এই কড়াইগুলোতে কোনো কিছু ভাজাভাজি করলে একদম কি সুন্দর কোনো কিছু লাগে না কড়াইতে। তারপরেও মানে সবার কাছ থেকে আমি টিপস আশা করি, কারো যদি কোনো বেটার জানাশোনা থাকে কীভাবে কী করলে কড়াই একদম চকচকে হবে, ইউটিউবে যদিও অনেক ধরনের ভিডিও আছে এই রিলেটেড, তারপরেও আপনাদের যেটা আপনারা নিজেরা করে দেখেছেন সেভাবে কিছু থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আপনারা দেখতেই পেলেন আমি কি করেছি। একটু যে ধরনের মশলা দিয়েছে সবাই পরিচিত, এভাবে করে প্রথমে মশলাগুলো ভাজলাম, তারপরে কাঁচা পেঁয়াজ কুচি এটা দিলাম, ব্লেন্ড করে নেই আমি, একটু পেঁয়াজও ব্লেন্ড করে নেই, ব্লেন্ড করেছি আমি একদম শুকনো আস্ত মরিচ, সাথে দিয়েছি যত ধরনের গরম মশলা আছে, বচ, তারপর রসুন, হ্যাঁ, জিরা, দারচিনি, এলাচ, লং, আদা, এই সব ধরনের মাংস আমি একসাথে ব্লেন্ড করে এই যেখানে দিয়ে দিলাম। এখন কষানোর পালা। এখন এরকম করে লবণ, পরিমাণ মতো লবণ, আমি যতটুকু লবণ এখানে দিয়েছি আমার এক ফোঁটা লবণ এক্সট্রা দিতেও হয় নাই, আর লবণ একদম সঠিক ছিল। আর যেহেতু শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ আমি এখানে ব্লেন্ড করে দিয়েছি, তাই কালার এমনিতেই হয়েছে, তাই হলুদের পরিমাণটা অনেক বেশি দেওয়া দরকার হয় না। হলুদ আমি অল্পই দিয়েছিলাম, তারপরে অনেক সুন্দর একটা কালার এসেছে মাংসে। আর আমি এক্সট্রা কোনো ধরনের বাজার থেকে কেনা মশলা, আমি মশলা বলতে মশলার যে প্যাকেট পাওয়া যায় মাংস রান্না করা মশলার প্যাকেট, ওগুলো আমি কোনো কিছুই দেই নাই এতে। তো মাংসটা যখন কষানোর সময় হলো তখন আমি ঠিক এভাবে একটু ঢেকে ঢেকে কষাচ্ছিলাম, তো অনেকটা পানি বের হয়েছে। তো এই পানিটা কিন্তু আমি পুরাটাই ইয়া করব না, মানে শুকিয়ে ফেলবো না, কারণ আমার মানে মেইন টার্গেট হচ্ছে প্রথমত মশলাটা এখানে কষানো। তো ভাবলাম যে যেহেতু মশলাটা কষিয়েছি একটু মাংসটাও কষাই, কারণ আমি তো প্রেশার কুকারে দিব। হ্যাঁ, তো এই যে এতটুকু যখন হয়েছে তারপরে আমি আবার পাশে গরম পানি দিয়েছি, কারণ আমি একটু ঠান্ডা পানি ইউজ করব না। গরম পানি এক পাশে আর এক পাশে হচ্ছে মাংস কষাচ্ছি। এই ফাঁকে আবার এই যেভাবে করে এতটুকু করে আলুটা অনেক বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমার না মাংসের সাথে আলু খেতে খুবই পছন্দ, মানে মাংসর থেকে আমি মনে হয় আলুই বেশি খাই, আমার খুব ভালো লাগে। আর এই যে এখন কি করব, আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি, সেই সাথে এই যে গরম পানিটা দিয়ে দিলাম। তো গরম পানিটা দিয়ে একটু আমি নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি এই যে ইয়েটা মানে প্রেশার কুকারের মুখটা আমি সম্পূর্ণরূপে ঢেকে দিব। এটা বললাম কেন, পরবর্তীতে আমি একটা টাইম আসবে যখন আমি ঢেকে দিব না। হ্যাঁ, এই যে এখানে কি আস্ত রসুন আর আলু, এটাও কি করলাম আমি দিয়ে দিলাম। আচ্ছা, এটা দিলাম কেন, কখন আমার মাংসটা যখন অনেকগুলা সিস উঠেছে, আমরা বলি সিস, হ্যাঁ, কয়টা মনে হয় প্রায় 7-8টার মতো, তখন আমি এই যে আস্ত গোটা রসুন আর আলু দিয়েছি। এখন কিন্তু আমি ঢাকি নাই, এই যে ঠিক এভাবে করে রেখে এই যে এত সুন্দর করে হচ্ছে। হঠাৎ করে আমার কাছে মনে হলো কি, আচ্ছা আমি একটু যে এই যে যখন আমি নাড়াচাড়া দিচ্ছিলাম এই সময় আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা আমি আর একটা কি দুইটা সিসামি দেই। পরে আমি ওরকম করে দিয়েছিলাম, দুইটার মতো সিসামি দিয়েছিলাম। তারপরে একদম আলু আর রসুন এত সুন্দর নরম হয়েছে, বিশেষভাবে রসুনগুলো আর মাংসের হাড়গুলো, মানে প্রত্যেকটা হাড়, এমন একটা হাড় নাই যেটাকে চিবিয়ে খাওয়া যায়নি। আমার মাংস রান্না কমপ্লিট এবং খুবই খুবই মজা হয়েছিল। ধন্যবাদ সকলকে।